আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক বৃন্দ, আমি একজন সামান্য ও অজ্ঞাতনামা মানুষ। কোরআন হাদিস থেকে প্রাপ্ত অল্প কিছু জ্ঞান আপনাদের সঙ্গে ভাগ করে নেই। অনেক ভাই ও দর্শক প্রায়ই আমাকে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। কিছু প্রশ্নের জবাব ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করি, তবে অধিকাংশ প্রশ্নের উত্তর দেওয়া সব সময় সম্ভব হয়ে ওঠে না। আবার কিছু প্রশ্ন এমনও আসে যেগুলো দেখেই আমি হতবাক হয়ে যাই, মনে হয় এটা কি ধরনের প্রশ্ন, কিন্তু তবুও এসব প্রশ্নের উত্তর না দিলেও থাকা যায় না। এমনই একটি প্রশ্ন পেয়েছিলাম এক ভাইয়ের কাছ থেকে। আমি তার নাম গোপন রেখেই প্রশ্নটি তুলে ধরছি। প্রশ্নটি এমন: ভাই, জানতে চাই, আমি আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছি না। আমি প্রায় দশ বছর ধৈর্য ধরে আছি, আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু যখনই কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দেই তা ভেঙ্গে যায়। আমি আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু দোয়া কবুল হয় না। এখন আমি কি করব? আমি আর পারছি না। আল্লাহু আকবার, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। প্রিয় ভাই, আপনি আমাদের সামনে এতটা খোলামেলা প্রশ্ন করেছেন, আমরাও আপনাকে স্পষ্ট করে উত্তর দেব। আপনি কি আমাদের এই উদ্দেশ্যে মেসেজ পাঠিয়েছেন আমরা আপনাকে জেনার অনুমতি দেব? আমরা কি আল্লাহর অবাধ্য করার জন্য আপনাকে কোনো ছাড় দিতে পারি? না, এটা কখনোই সম্ভব না। আপনি কি এমনটাই চাচ্ছেন আমরা ব্যভিচারকে বৈধ বলে আপনাকে কোনো ফতোয়া দেব? না ভাই, ইসলামে এর কোনো সুযোগ নেই। এটা একজন মুসলমানের পক্ষে কল্পনাযোগ্যও নয়। জেনা হচ্ছে একটি মারাত্মক কবিরা গুনাহ, যার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তির বিধান রেখেছেন। ব্যভিচার করলে দণ্ড, সমাজ থেকে দূরীকরণ, এমনকি প্রস্তর নিক্ষেপে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে। এছাড়াও যিনি ব্যভিচার করবে, তওবা না করা পর্যন্ত তাকে বিয়ে করার অনুমতি নেই এবং আখিরাতে তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে জেনাকারী পুরুষ ও নারীকে জাহান্নামের একটি গর্তে উলঙ্গ অবস্থায় জ্বলন্ত আগুনে পোড়ানো হবে এবং তাদের থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা যাবে। তাই ভাই, যে কেউ ব্যভিচার করতে চায় আমাদের পক্ষ থেকে তার জন্য কোনো অনুমোদন নেই। আমরা আপনাকে যে ভাষায় উত্তর দিচ্ছি তা ততটাই খোলামেলা যতটা আপনি আমাদের সঙ্গে খোলামেলা ছিলেন। চলুন আপনি একটি কল্পনা করুন, আপনি যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, আল্লাহ না করুক আপনার মা বা বোন যদি এমন পরিস্থিতির মুখোমুখি হয় এবং তারাও যদি একই কাজ করতে চায়, তখন আপনি কি বলবেন? আপনার সেই অবস্থানে যদি আপনার প্রিয়জনরা থাকতো তখন আপনার প্রতিক্রিয়া কি হতো?
আমরা আপনার প্রশ্নের জবাব জানি, তাই সেটির উত্তর দেওয়া এখনো প্রয়োজন নয়, বরং আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই এমন এক ভয়াবহ বাস্তবতার দিকে। আপনি যে কাজটি করতে যাচ্ছেন তা অত্যন্ত জঘন্য। এমন অপকর্মকারীদের জন্য জাহান্নামে রয়েছে কঠিন শাস্তি। এই প্রসঙ্গে আমরা আপনাকে একটি কোরআনের আয়াত স্মরণ করিয়ে দিতে চাই, সূরা মুহাম্মদ আয়াত বারো। এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তারা খায় ও ভোগ করে যেমন করে পশুরা খায় ও ভোগ করে, আর তাদের পরিণতি হবে ধ্বংস। এই আয়াতের মাধ্যমে বোঝা যায়, মানুষের মধ্যে যারা জিনার মতো বিকৃত কাজ করে তারা পশুর মতোই হয়ে যায়। মানুষের মাঝে যে লজ্জা ও শরম থাকে, জিনাকারীদের সেই গুণ হারিয়ে ফেলে। বৈধ অবৈধর পার্থক্য তার কাছে গুরুত্বহীন হয়ে যায়। এই প্রসঙ্গে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিনায় লিপ্ত হয় দুনিয়াতেই তাকে তিনটি কঠিন শাস্তির সম্মুখীন হতে হয়। প্রথম শাস্তি, সে এমন এক মারাত্মক রোগে আক্রান্ত হবে, যেমন ডায়রিয়া কিংবা কলেরা। এই রোগ থেকে সে আর সুস্থ হতে পারবে না। পরিণতিতে সে এই রোগে মৃত্যুবরণ করবে, আর মৃত্যুর সময় হবে অত্যন্ত কষ্টদায়ক ও যন্ত্রণাদায়ক। দ্বিতীয় শাস্তি, আল্লাহ তার শরীরে এমন একটি রোগ সৃষ্টি করবেন যা তার বংশদের মধ্যেও ছড়িয়ে পড়বে। এটি এমন একটি ব্যাধি যার চিকিৎসা পৃথিবীর কোনো চিকিৎসক দিতে পারবে না। তৃতীয় শাস্তি, সে ধীরে ধীরে নিদারুণ দরিদ্রের কবলে পড়বে। এমন অবস্থা হবে যে সে জীবিত অবস্থায় তাকে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে হবে। জিনাকারীর শেষ পরিণতি হচ্ছে চরম দারিদ্র ও অপমান। ভাই, শেষ কথা একটাই বলবো, কোনোভাবেই ধৈর্য হারাবেন না। নিজের ভুলগুলো খুঁজে বের করে তা সংশোধন করার চেষ্টা করুন। আল্লাহ পাক তিন শ্রেণীর ব্যক্তির দোয়া অতি দ্রুত কবুল করেন, তাদের অভিলাষ পূর্ণ করেন। আপনি যদি ভুল করে ফিরে আসেন, তওবা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আল্লাহর দয়ায় এই শ্রেণীর একজন হয়ে উঠতে পারেন। প্রথম জন হলো মাজলুমের আবেগপূর্ণ প্রার্থনা, দ্বিতীয় হলো পিতামাতা তাদের সন্তানের জন্য উচ্চারণকৃত দোয়া, এবং তৃতীয়টি হলো একজন অবিবাহিত তরুণ যিনি বিয়ে করার উপযুক্ত তবু অর্থনৈতিকভাবে অক্ষম, সে যখন আল্লাহ তাআলার সামনে অর্থনৈতিক সুবিধার জন্য কাকুতি মিনতি করে, তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে সচ্ছলতা দান করেন এবং বিয়ের যোগ্যতা সৃষ্টির সহযোগিতা করে দেন। প্রিয় ভাই, আপনার জন্য আমাদের অন্তরের গভীরতম কোণ থেকে রইল একান্ত আশীর্বাদ ও দোয়া। আল্লাহ তাআলা আপনার উপর তার রহমতের আবরণ ঢেলে দিন এবং আপনাকে হেদায়েতের সোজা পথে চলার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আপনি যদি ইসলামের পথকে মজবুত হাতে ধরে রাখেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত ধরে রাখার প্রয়াস চালিয়ে যান, তবে নিশ্চয়ই আপনি সফল চূড়ায় পৌঁছতে পারবেন।